আচ্ছা, কখনো কখনো মনে হয় না যে আমার জীবনেই কেন এত সমস্যা, কেন এত প্রবলেম, কেন এত হতাশা, কেন এত মন খারাপ? আসলে কি বলতো, হতাশা এবং প্রত্যাশার মধ্যে একটা গভীর সম্পর্ক আছে। যেখানে যত বেশি প্রত্যাশা সেখানে তত বেশি হতাশা। মানুষের কাছ থেকে বেশি আশা রাখলে হতাশ হবে, মানুষের কাছ থেকে অতিরিক্ত আশা রাখলে মন খারাপ হবে। এটা বাস্তব, এটা সত্য। কারণ যখন তুমি অন্যদের থেকে অতিরিক্ত আশা রাখো তখন তুমি নিজেই নিজের কষ্ট পাওয়ার কারণ হওয়ার চেষ্টা করো। তুমি তো জানো এটা যে পৃথিবীতে সবাই তোমার মনের মতো হবে না, সকলের কাছে তুমি প্রিয় হতে পারবে না, সকলের কাছে তুমি ভালো হতে পারবে না, সকলের মন রাখতে পারবে না। তাহলে কেন এমনটা চেষ্টা করো? কেন নিজেকে সকলের সামনে প্রমাণ করার চেষ্টা করো যে আমি ভালো? মানুষ যেটা বলছে বলতে দাও, যেটা ভাবছে ভাবতে দাও, সমালোচনা করছে তো করতে দাও, কোনো যায় আসে না, কোনো যায় আসতো না, এখনও আসে না, আর আগামীতেও আসবে না। কারণ তুমি তোমার জায়গা থেকে যদি ঠিক থাকো তাহলে পৃথিবীর কেউ তোমার কোনো ক্ষতি করতে পারবে না। আমি তো বলবো মন খারাপ করো না, নিজের থেকে বেশি অন্যদেরকে নিয়ে চিন্তা করে মন খারাপ করো না, নিজের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে মন খারাপ করো না। মন খারাপ করো না এটা ভেবে যে পৃথিবীতে তুমি যখন এসেছিলে তখন খালি হাতেই এসেছিলে। মন খারাপ করো না এটা ভেবে যে তোমার কাছে নতুন করে হারানোর মতো কিছু নেই। আর সত্যি বাস্তবতা তো এটাই যে তোমার কাছে নতুন করে হারানোর মতো কিছু নেই। কারণ আমরা আমাদের সঙ্গে করে তেমন কিছুই নিয়ে আসতে পারিনি, তেমন কিছুই নিয়ে আসিনি। যেটা অর্জন করব, যতটা অর্জন করব সেটা আমাদের কাছে বোনাস। সত্যি বলতে যে জীবন তোমার আমার কাছে বোরিং মনে হয়, যে জীবন তোমার আমার কাছে অকেজো মনে হয়, সেই জীবন পাওয়ার জন্যে অনেকে স্বপ্ন দেখে। বিশ্বাস করো, এটা বাস্তব। তুমি হয়তোবা মনে করো, আমি হয়তোবা মনে করি, আমরা হয়তোবা মনে করি যে আমাদের জীবন কতই না কঠিন, কতই না সমস্যায় ভরা, কতই না সমস্যায় ঘেরা আমাদের জীবন। কিন্তু কি বলতো, সমস্যা সকলের জীবনেই আছে। প্রত্যেকটা মানুষই নিজেই নিজের সমস্যার সাথে লড়াই করছে, প্রতিনিয়ত লড়াই করে চলেছে। এবং হতে পারে তোমার আমার সমস্যা অন্য মানুষের সমস্যার কাছে তুচ্ছ। এ পৃথিবীতে কি এমন মানুষ নেই? আমাদের একটা বাজে অভ্যাস আছে, কি জানো? আমরা আমাদের উপরে অবস্থান করা মানুষদের সাথে তুলনা করি আর মন খারাপ করি। আমরা দেখি মানুষটার কত বড় বাড়ি, কত সুন্দর গাড়ি, কত সুন্দর বাড়ি, কত সুন্দরভাবে জীবনযাপন করছে, কত সুন্দর ড্রেস পরছে, কত সুন্দর খাবার খাচ্ছে। এই সমস্ত কিছুকে দেখি এবং ভাবি যে আমার জীবনে সত্যি আমি কত কিছু থেকে বঞ্চিত।
কিন্তু বাস্তবে পৃথিবীতে এর উল্টো চিত্রটাও তো আছে। এমনও তো অনেক মানুষ আছে যারা তোমার মতো স্বপ্ন দেখে, তোমার মতো হওয়ার স্বপ্ন দেখে, তোমার মতো জীবন পাওয়ার স্বপ্ন দেখে। নিজের মন থেকে বলো তো, নিজের বুকে হাত রেখে বলো তো, এমনটা কি নেই? এমনটা কি হয় না? এমনটা কি হচ্ছে না? দেখো, তোমাকে একটা বাস্তবতা বলি, মানুষের জীবন খারাপ হয় না, মানুষের জীবন খারাপ হয় না, সময় খারাপ হয়। আর সময় পরিবর্তনশীল, সময় কখনো কারোর জন্য কি থেমে থাকে? আজ তুমি যেখানে আছো, আগামীকাল কোথায় গিয়ে পৌঁছাবে এটার কোনো নিশ্চয়তা নেই। সত্যি বলছি, মানুষের জীবন অনিশ্চয়তায় ভরা। এটা এমন একটা পৃথিবী, এটা এমন একটা জেনারেশন যেখানে যখন তখন রাজাও ভিখারি হয়ে যেতে পারে, আবার ভিখারিও রাজা হয়ে যেতে পারে। কোনো কিছুই পার্মানেন্ট নয়। এমনকি এ পৃথিবীতে আমরা যে এসেছি, আমরা নিজেরাও কি পার্মানেন্ট? আমরা কিন্তু নিজেরাও সারা জীবন এ পৃথিবীতে থাকব না। আমরা কিন্তু নিজেরাও এ পৃথিবীর চিরস্থায়ী সদস্য নই। হ্যাঁ, আমরা মেহমান, আমরা মেহমান, কিছু সময়ের জন্য এসেছি, কিছু সময় পরে চলে যাব। তাই যতদিন আছো এ পৃথিবীতে নিজের জীবনটাকে উপভোগ করো। হ্যাঁ, সময়কে কাজে লাগাও, নিজের উপরে কাজ করো, পরিশ্রম করো আর চেষ্টাটা চালিয়ে যাও। মনে রেখো, তোমার আমার হাতে চেষ্টাটাই আছে। চেষ্টা করার পরে যদি রেজাল্ট না আসে তাহলে অন্যভাবে ট্রাই করো, কিন্তু নিজের উপরে সন্দেহ করতে যেও না, নিজের উপর থেকে বিশ্বাস হারিও না, নিজেকে ছোট মনে করো না। কোনো সফলতাই একদিনে আসে না। মন খারাপ হচ্ছে, সময় খারাপভাবে অতিবাহিত হচ্ছে, ঠিক আছে, এটা কি সারা জীবন থাকবে নাকি? সময় কি এক জায়গায় স্থির থাকে নাকি? জীবন কারোর জন্য কি থেমে থাকে নাকি? কখনোই কিন্তু এমনটা হয় না। সময় পরিবর্তনশীল। ঠিক যেমন আমাদের জন্য সব থেকে বড় দুঃসংবাদ যে কোনো ভালো সময় চিরস্থায়ী নয়, তেমনি আমাদের জন্য সব থেকে বড় সুসংবাদও আছে যে কোনো খারাপ সময়ও চিরস্থায়ী নয়। আর যখন তোমাকে এটা স্পষ্ট করে দেয়া হয়, তখন তুমি কেন টেনশন করবে, কেন দুশ্চিন্তা করবে, কেন মন খারাপ করবে, কেন নিজের উপরে সন্দেহ করবে, কেন নিজেকে বলবে যে আমার দ্বারা হবে না, আমি পারবো না, এ পৃথিবী আমার জন্যে না, কেন এমনটা বলবে? যদি তুমি সত্যি তোমার জীবনে কোনো কিছু নিয়ে টেনশানে থাকো, মন খারাপ করে থাকো, যদি সত্যি তোমার সাথে কোনো নেগেটিভ কিছু হয়ে থাকে, তাহলে মনে রেখো যে এর থেকেও নেগেটিভ কিছু হতে পারত, তোমার সাথে এর থেকেও খারাপ কিছু হতে পারত। এমনটা তো নয় যে মানুষের সাথে খারাপ কিছু হয় না। এ পৃথিবীতে এমন এমন পরিস্থিতিতে, এমন এমন সিচুয়েশনের মধ্য দিয়ে মানুষ জীবন কাটাচ্ছে না, যেটা তুমি আমি কল্পনাও করতে পারবো না। আরে আমরা হয়তোবা সুখে থাকার জন্যে লড়াই করছি, একটা সুন্দর জীবন গড়ার জন্যে লড়াই করছি, কিন্তু এ পৃথিবীতে এমনও অনেক মানুষ আছে যারা শুধুমাত্র শুধুমাত্র বেঁচে থাকার লড়াই করছে। তাদের স্থানে নিজেকে কল্পনা করে দেখো, তোমার জীবনটা সুন্দর মনে হতে বাধ্য। তুমি তো তুলনা করো তোমার থেকে উঁচু স্থানে থাকা মানুষের সাথে। তুমি তো মনে করো যে অন্য মানুষের জীবনে কোনো সমস্যা নেই। মানুষকে বাইরে থেকে দেখে তুমি যাচাই করতে শুরু করো, কল্পনা করতে শুরু করো যে এই মানুষটার জীবন কতটা সুন্দর, অথচ দেখা যায় যে তোমার জীবনের সমস্যার থেকে সেই মানুষটার জীবনের সমস্যাটা আরও বেশি বড়, আরও বেশি জটিল। বাইরে থেকে দেখে এমনটা ভাবার চেষ্টা করো না যে সেই মানুষটার জীবনটা সুন্দর আর আমার জীবনটা খারাপ। সোশ্যাল মিডিয়াতে কাউকে দেখে নিজেকে সেই স্থানে বসিয়ে নিজেই নিজেকে কষ্ট দিও না, কারণ সোশ্যাল মিডিয়াতে একটা জিনিস খুব ভালোভাবে ব্যবহার করা হয়, যেটাকে আমরা বলি ফিল্টার। হ্যাঁ, ফিল্টার, যেখানে একজন মানুষ তার খারাপ, তার নেগেটিভ দিকগুলোকে লুকিয়ে রাখে এবং তার পজিটিভ সাইডকে ফুটিয়ে তোলার চেষ্টা করে। সোশ্যাল media এমন একটা জায়গা, তোমার কি মনে হয় এখানে মানুষ তার প্রথম ক্লিক করা ফটোটাই আপলোড করে? না, এমনটা হয় না। এখানে মানুষ 10টা ফটো ক্লিক করে, যেটা ভালো হয় সেটাকেই তো আপলোড করে। এখানে মানুষ সত্যি নিজেকে সুন্দরভাবে প্রেজেন্ট করার চেষ্টা করে, কিন্তু রিয়েলিটি এবং রিলসের মধ্যে পার্থক্য তো আছে। তুমি নিজেও এটা জানো, তুমি নিজেও এটা জানো যে সোশ্যাল মিডিয়াতে আপলোড হওয়া লাইফস্টাইল এবং বাস্তবতার মধ্যে একটা বৃহৎ পার্থক্য আছে। সেটাকে বোঝো, সেটাকে বোঝার চেষ্টা করো। বাস্তবতা এবং সোশ্যাল মিডিয়ার জীবন কিন্তু এক নয়। কাউকে বাইরে থেকে দেখে এমনটা ভেবে নিও না যে তার জীবনটা কতটা স্মুথলি চলছে আর আমার জীবনেই যত বাধা বিঘ্নতা আসছে। বিষয়টা এমন নয়। প্রত্যেকটা মানুষের জীবনেই কোনো না কোনো সমস্যা আছে, প্রত্যেকটা মানুষই নিজের নিজের সমস্যার সাথে লড়াই করছে। তুমি কি জানো না যে একজন মানুষ যদি 10,000 টাকা ইনকাম করে তাহলে তার সমস্যা 20,000 টাকার। ঠিক তেমনই একজন মানুষ যদি 10 লাখ টাকাও ইনকাম করে তার সমস্যা 20 লাখ টাকার। আমরা তো মানুষ, আমাদের জীবনে কি চাহিদার কি শেষ আছে? আমাদের জীবনে কি প্রত্যাশার কি শেষ আছে? আমরা কি সত্যি যেটা চাই সেটা পেয়ে গেলে সন্তুষ্ট হয়ে থাকব? এই মন মানসিকতা সম্পূর্ণরূপে মিথ্যা। কোনো কিছু পাওয়ার আগের মুহূর্ত পর্যন্ত তুমি সেটা নিয়ে যতটা ইন্টারেস্টেড, সেটা পেয়ে যাওয়ার পরে কিন্তু তোমার ইন্টারেস্ট, তোমার আকর্ষণ অতটা থাকে না। তুমি নিজেই দেখো, কোনো জিনিস পুরনো হয়ে গেলে তার কদর কতটা থাকে, তাকে কতটা গুরুত্ব দেওয়া হয়। তুমি যখন দেখবে তখন তুমি বুঝতে পারবে যে কিছু কিছু জিনিস দূর থেকেই সুন্দর, যখন সেটা কাছে আসে তখন সেটা আমাদের কাছে অবহেলিত হয়, তখন সেটা অবহেলার শিকার হয়। সুতরাং তুমি এমনটা ভেবো না যে কোনো একটা জিনিস তুমি চাইছো সেটা পেয়ে গেলে তোমার জীবনটা সুন্দর হয়ে যাবে। হ্যাঁ, হয়তোবা ক্ষণিকের আনন্দ পাবে, কিন্তু কিছু সময় পরে সেটাই তোমার কাছে নর্মাল মনে হতে শুরু করবে।
সো মানুষের জীবনে আকাঙ্ক্ষার কোনো শেষ নেই, প্রত্যাশার কোনো শেষ নেই, আর প্রত্যাশার মধ্যেই লুকিয়ে আছে হতাশা নামক শব্দটি। যত বেশি প্রত্যাশা তত বেশি হতাশা, যত বেশি হতাশা তত বেশি মন খারাপ। তাই অতিরিক্ত আশা জিনিসটা আমাদের জন্য একটু হলেও ক্ষতিকর। না, চিন্তা ভাবনা বড় রাখতে হবে, এটা ঠিক আছে, মেহনত করতে হবে, পরিশ্রম করতে হবে, সমস্ত কিছু ঠিক আছে, কিন্তু এতটা আশা রাখা যাবে না যতটা আশা রাখলে মন ভেঙে যায়। অবশ্যই স্বপ্ন দেখো, স্বপ্ন দেখা প্রয়োজন, স্বপ্ন দেখো, বড় স্বপ্ন দেখো, কিন্তু স্বপ্ন পূরণ যদি নাও হয় তাহলে নিজেকে শেষ করব না, নিজেকে কষ্ট দেব না, মন খারাপ করব না, হতাশ হব না, এমন চিন্তাভাবনাও ডেভেলপ করো, নিজেকে এমনটাও বোঝাও, কারণ এখানেই জীবনের শেষ নয়। যদি সত্যি তোমার জীবনে বড় স্বপ্ন থাকে না, তাহলে কিন্তু তোমার মাথায় এই চিন্তাভাবনা আসাটা প্রয়োজন যে এখানেই জীবনের শেষ নয়। যেটাকে আমরা ব্যর্থতা ভাবছি, হতে পারে সেটা সফলতার প্রথম step. So believe in yourself, নিজের উপরে বিশ্বাস রাখো। যেন মৃত মানুষগুলোর মতো হতে যেও না যে হাত গুটিয়ে বসে থেকে দুশ্চিন্তা করব, মন খারাপ করব আর উপরওয়ালাকে দোষারোপ করব, এমনটা যেন করতে যেও না। তোমার হাতে যতটা আছে ততটা দিয়ে চেষ্টা করো। অন্য মানুষগুলোর সাথে একটু কম তুলনা করো, কারণ তোমার প্রতিযোগিতা তোমার নিজের সাথে, তুমি এটা অনেক ভালো করেই জানো। যদি সত্যি সময়ের অপচয় করো তাহলে সময়কে কাজে লাগাতে শুরু করো, সময়ের গুরুত্ব দিতে শুরু করো। কিন্তু এমনটা নয় যে দুশ্চিন্তা করো আর হাত গুটিয়ে বসে থাকো আর নিজেই নিজেকে বলো যে আমি পারবো না, আমার দ্বারা হবে না। নিজেই নিজেকে এমনটা বুঝিও না, নিজেই নিজের উপরে সন্দেহ করো না। তুমি পারবে, তোমার দ্বারা সম্ভব যদি চেষ্টা করো। যদি মন থেকে নিজেই নিজেকে বোঝাও আর বারবার বলো যে হ্যাঁ, আমার দ্বারা সম্ভব। মন খারাপ করো না, মন ছোট করো না। এ পৃথিবীতে মানুষের কাছ থেকে অতিরিক্ত আশা রেখো না। এমনটা আশা রেখো না যে কেউ তোমার জায়গাটা করে দেবে, কেউ তোমার লড়াইটা তোমার হয়ে লড়ে দেবে। মন খারাপ তখন হওয়া উচিত যখন তুমি সময়ের অপচয় করছো, সময়কে কাজে লাগাচ্ছ না, নিজের গুরুত্ব বুঝছো না, অন্যের সাথে অতিরিক্ত তুলনা করছো। তুমি তোমার মতো এবং তোমার মধ্যেও কিছু ইউনিকনেস আছে, উপরওয়ালা তোমার মধ্যেও কিছু ইউনিক জিনিস, কিছু ইউনিক বিষয় দিয়েছেন। তুমি কেন এটা বোঝো না? কেন নিজেকে অন্যের সাথে গুলিয়ে ফেলো? কেন নিজের মন ছোট করো আর নিজেকে ভাবো যে আমার জীবনটা কেন এত খারাপ? বাস্তবে তুমি যে জীবন কাটাচ্ছ সেটা অনেক মানুষের স্বপ্ন, এমনটা নিজেকে বলো, কারণ এটাই বাস্তব আর এটাই সত্য। বাস্তবতাকে অস্বীকার করার কোনো সুযোগ নেই। বাস্তবতাকে অস্বীকার কি আমরা করতে পারবো? করতে পারবো না। আর এটাই বাস্তব যে পৃথিবীর অনেক মানুষ তোমার মতো জীবন পাওয়ার স্বপ্ন দেখে। তুমি হয়তোবা ভালো থাকার জন্য লড়াই করছো, এ পৃথিবীর অনেক মানুষ শুধুমাত্র বেঁচে থাকার লড়াই করছে।
নিজেকে ছোট ভাবতে যেও না, কারোর থেকে অতিরিক্ত আশা রেখো না। কেউ তোমার জীবনটা সুন্দর করে দেবে, কেউ তোমাকে কথা দিয়ে কথা রাখবে, এমন আশা রেখো না। মনে রেখো, যেখানে যত বেশি প্রত্যাশা সেখানে তত বেশি হতাশা। যে মানুষগুলোকে আমরা সব থেকে বেশি বিশ্বাস করি সেই মানুষগুলোই আমাদেরকে কষ্ট দিয়ে থাকে সব থেকে বেশি। যে মানুষগুলোর থেকে আমরা সব থেকে বেশি আশা রাখি সেই মানুষগুলোই আমাদের নিরাশার কারণ হয় সব থেকে বেশি। যদি বিশ্বাস সত্যি রাখতে হয় তাহলে নিজের উপরে রাখো, নিজের উপরে করো, নিজেকে সময় দাও, নিজেকে গুরুত্ব দাও, নিজেকে বোঝো, কোনটা ভালো কোনটা খারাপ সেটাকে বোঝো, পার্থক্যটা বোঝো। অন্যের সাথে তুলনা করার আগে নিজের দিকে তাকাও। জীবনটা সুন্দর করতে চাইলে পজিটিভ চিন্তা করো, আর নিজেকে ছোট ভাবার আগে একবার এটা ভেবে দেখো যে তোমার মতো জীবন পাওয়াটাও কত মানুষের স্বপ্ন।